অনেক সময় ভুল বোঝানোর চেষ্টা করা হয় প্রশ্ন করা হয় যে বিজেপি ক্ষমতায় এসে তো বলতে গেলে আমরা তিপ্রাসাদের জন্য জনজাতিদের জন্য করেছি তার মধ্যে যে প্রশ্ন আপনার রাজপরিবার পরিবার বা আমাদের তাদের পরিবারেরও লাভ হয়েছে যেমন দেখুন উনি এই যে সাতাইশ তারিখ জনসভায় সেই দিন ছিল কৃত বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্ম জন্মদিন বা মৃত্যুদিন মৃত্যুদিন শ্মশানেও গেছেন ওনারা শ্মশানে গিয়ে মাল্যদান করে তারপরে আশীর্বাদ নিয়ে এসছেন কথা ভাষণে বলেছেন কিন্তু ওটা ছাড়া কি কখনো প্রদ্যুৎ আমি আমি কৃত বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের ছেলে এই কথা বলতে সাহস করেছেন উনি করেননি বলেছেন আমি মহারাজা বীর বিক্রমের গ্রাম সাল না এটা কেন হয়েছে জানেন ওনার বাবার পরিচয়ের চাইতে ওনার দাদুর পরিচয়ে উনি পরিচয় পরিচিত হতে চান বেশি গর্ববোধ করেন বেশি এই কাজটা করেছি আমরা বিজেপি আমাদের রাজ্য সরকার বাবুর বাবা উনি তো রাজা ছিলেন ঠিক উনি ছোট বলেই তো কাঞ্চন প্রভা দেবী রাজ্য চালাতে হয়েছিল একসময় তো রাজা হিসেবে আমরা কিন্তু ত্রিপুরাবাসী কৃত বিক্রম কিশোর মানিক্যকে আমরা দেখিনি কারণ গণতান্ত্রিক যুগ প্রবেশ করায় উনি সেই সুযোগ পাননি রাজা হিসাবে সফল না ব্যর্থ সে কথাই আমি যাব আমি যাব বিক্রম কিশোর আমি যদি ভুল না করি সিক্সটি সেভেনে হয়েছিলেন সেভেন্টি সেভেনে এ হয়েছিলেন এইটি নাইন বা এরকম তারপরে আবার ওনার মা বিভুকুমারী দেবীজিও ছিলেন চার বছর চারবার বিশ বছর এই পরিবার কংগ্রেস করেছিল এফবি হয়েছে তাহলে কংগ্রেস নেতা হিসাবে পরিচয়ে লজ্জা পায় আর মহারাজা বীর বিক্রমকে আমরাই প্রথম ওনার মূর্তি স্থাপন করে নরেন্দ্র মোদী ক্যাবিনেট ইউনিয়ন গভর্নমেন্ট ক্যাবিনেট বৈঠক করে মূর্তি স্থাপন সরকারি ছুটি ঘোষণা ইত্যাদি করার পরে এমন পপুলার হয়ে গেছেন সারা বিশ্ব ওনাকে চেনার পরে ওনার গ্রামসব পরিচয়ে উনি আমি খুশি হন গর্ববোধ করেন তো বিজেপি আসার পরে যদি সব থেকে বেশি লাভ হয়ে থাকে জনজাতি সাধারণ তো হয়েছে তার চাইতে সব থেকে বেশি হয়ে থাকলে পরিবারও আমি এই কথা আগে বলেছি আজকে বলছি আপনার প্রশ্নের উত্তরে দেখুন ওনার এখন আর এক ভুল পৃথিজী বিজেপি থেকেই তো এখন পাঁচ বছরের জন্য সাংসদ হিসেবে কাজ করছেন কাজ করছেন এই সুযোগও তো বিজেপি আসার পরে বিজেপির সঙ্গে আসার পরে বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করার পরে প্রদ্যুৎজি আজকে যে সমস্ত কথাবার্তা বা একটু উচ্চস্বরে কথা বলা যে সাহসটা এটাও তো বিজেপির সঙ্গে আসার পরে না হলে আমাদের এই কথা বলতে পারেন আমি তো ডাইরেক্ট দিল্লির সঙ্গে কথা বলি ওনার কি সাহস হয়েছে কোনোদিন যতক্ষণ পর্যন্ত মনমোহন সিং ছিল উনি তো সেই সময় কংগ্রেসেরই প্রদেশ প্রেসিডেন্ট ছিল আমার যতটুকু মনে হয় আমি যদি বল না করি আমাদের বর্তমান এই মন্ত্রী সুশান্ত চৌধুরী ওনার সঙ্গে কংগ্রেসের যুব যুব কংগ্রেসের প্রেসিডেন্সিয়াল ইলেকশনে উনি হেরেছেন আজকে বিজেপির সঙ্গে আসার করে বড় কথা বলার সাহস পেয়েছেন তিনি তো কাজেই সব থেকে বেশি যে লাভবান হয়ে থাকে রাজ পরিবার জনজাতিদের তো লাভ হয়েছে মুখ্যমন্ত্রী একটু আগে যে কথা বিমল বাবু বলছিলেন আঠাশের মুখ্যমন্ত্রী আজকে তেলেঙ্গানায় আমাদের মহামান্য রাজ্যপাল হিসেবে কাজ এটা কি তাদের দাবি ছিল না আন্দোলন আমরা এটা বুঝি যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মান দিতে বিজেপি জানে আর জনজাতি মুখ্যমন্ত্রী হলে সব সমস্যার সমাধান হয় না দশরথ বাবু মুখ্যমন্ত্রী হয়েছিলেন দেখেছেন আর এডিসি তে সবই তো আপনারা আমরা ত্রিপ্রাসায়িত তো এডিসি এর অবস্থা দেখুন না বিপ্লব দেব এবং ডক্টর মানিক সাহা উনি বলেছেন বিমল বাবু যে বাঙালি মুখ্যমন্ত্রী হলেও আমাদের জনজাতি এবং বিজেপি যে সমস্ত আমরা দাবি দাওয়া করেছি জনজাতিদের সাথে এডিসি এর সাথে সার্বিক বিকাশের সাথে সবটাই ক্যাবিনেটে ডিসিশন নিয়ে আমরা কেন্দ্রের কাছে পাঠিয়ে রেখেছি যে সময় বিল আসবে আমাদের সেখানে আমাদের আমরা দেখেছি আনন্দ শর্মাজি যখন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান ছিলেন আমিও মেম্বার ছিলাম পার্লামেন্টে রাজ্যসভার সদস্য হিসেবে উনি উপস্থাপন করেছেন তার কপি আমার কাছেও আছে আমরা যে সমস্ত পাঠিয়েছি হুবহু সবটাই গ্রহণ করেছি কেন্দ্রীয় সরকার এবং গ্রাহক কমিটি এখন সেইগুলি নিয়ে আমিও কথা বলেছি পঞ্চাশটা সিটের কথা আমি প্রথম এরিসিতে আমার আগে কেউ বলেনি আপনার রেকর্ড অন্তত তিন চারবার আমি পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলেছি তো যখন হবে হবে কেন হচ্ছে না তার কারণ কেন্দ্রীয় সরকার চাইছে উত্তর যে পূর্বাঞ্চলের কাউন্সিল তাদেরকে সমান ক্ষমতা দেওয়ার জন্য আর রাজ্য সরকারের সঙ্গে বিরোধ করে সেটা সম্ভব না তার প্রভাব ওই মেঘালয় মেঘালয়েতে জনজাতি মুখ্যমন্ত্রী জনজাতির জন্যই সেটা হচ্ছে কিন্তু মুখ্যমন্ত্রী জনজাতি হলেও রাজ্য সরকার সেখানে আপত্তি জানানোতে সেটা দেরি হয়ে গেছে Don't know.